পঁচাশি পার্সেন্ট র্যাকেট শট প্যানেল দিয়ে দেবো আজকে। লোকেশন প্লাস পঁচাশি পার্সেন্ট র্যাকেট শট লাগবে আজকের এই প্যানেলটিতে। তো গাইস, তোমরা এই প্যানেলটিতে কীভাবে ডাউনলোড করবা, কীভাবে সেট আপ করবা, আজকের এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেবো। একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সম্পূর্ণ এমনটি তোমাদের ফোনেও ওয়ার্কিং করবে সকলের ডিভাইসে। আর হ্যাঁ, তো গাইস, তোমরা আমার টিকটকে যদি ফলো করে দিয়ে না থাকো অবশ্যই ফলো করে রাখবা এবং ফেসবুক পেজেও ফলো করে রাখবা। আমার টিকটকের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে।
আজকের প্যানেলটি হলো ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য। তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সেই সেট আপ করতে হবে, এটা ছাড়া ওয়ার্কিং করবে না আজকের প্যানেলটি। তো এটা তোমরা প্লে স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্সটি পেয়ে যাবা, সেখান থেকে তোমরা ইনস্টল করে নেবা। আর যারা প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল করতে পারবে না তারা ইউটিউব থেকে ভিডিও দেখে নেবা কীভাবে প্লে স্টোরে ফ্রি ফায়ার ইনস্টল করে। ওই ইউটিউবে ভিডিও লিখে এরকম সার্চ দেবা, চলে আসবে। ওই ভিডিওটা দেখে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করে নেবা। আর ইনস্টল করার গেলে তোমরা একটা বট আইডি লগ ইন করে নেবা ফার্স্ট টাইম, পর দশ বিশটা ম্যাচ করে দেখবা তোমার আইডি ব্যান হয় কিনা। যদি না হয় সেক্ষেত্রে তোমরা মেন আইডিতে ইউজ করতে পারবা, বুঝছো? তার মানে এটা তোমাদের ডিভাইসের উপর নির্ভর করবে। তো এখন আমার এখানে বট আইডি লগ ইন করা শেষ। এখন আমি চলে যাবো, যেটা লিঙ্ক শিটটা তোমরা সকলেই পাবা। এই যে যে এক নাম্বার লিঙ্ক থেকে এখানে তারিখটা তোমরা ভিন্ন দেখতে পারো, সেট আপটা আমি ভিন্ন তারিখে করতেছি তার জন্য একই নিয়মে সেট আপ। তোমরা এই যে এই লিঙ্কে ক্লিক করে এই প্যানেলটা যেটা ডাউনলোড করছো সেটা কোথায় পাবা, তোমরা যেটা সেভার অ্যাপসে পেয়ে যাবা, বুঝছো? যেটা
তারপর তোমরা প্লে স্টোরে চলে আসবা, প্লে স্টোরে একটা অ্যাপস নামাইতে হবে।
শিজুকু, শিজুকু অ্যাপস লিখে সার্চ করবো, এই যে চলে আসবে। এই যে এই অ্যাপসটি তোমাদের অবশ্যই ইনস্টল করে নিতে হবে, কারণ এটা তোমাদের ডিভাইসকে হালকা রুট করে, অর্ধেক রুট করে। এর জন্য যে কোনো হ্যাক ফাইল তোমরা সেট আপ করতে পারবা সহজেই। তো এটা তোমরা ওপেন করে দিবা। ওপেন করলে তোমাদের ডিভাইসে দেখবা যাদের বারো ভার্সনের ডিভাইসের উপরে অ্যান্ড্রয়েড ভার্সন বারোর, তাদের এরকম তিনটা চলে আসবে। আর যাদের অ্যান্ড্রয়েড বারোর নিচে তাদের এরকম তিনটা আসবে না। তারা কি করবা, তাদের এই অ্যাপসটার কোনো প্রয়োজনই নাই, তারা কপি পেস্ট করলেই হয়ে যাবে। আর আর যাদের বারো ভার্সনের উপরে তেরো চোদ্দো পনেরো, তাদের অবশ্যই এই অ্যাপসটার প্রয়োজন। তোমরা এই যে এইখানে পেয়ারিং লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এখানে নোটিফিকেশন লেখা আছে, এই নোটিফিকেশানে ক্লিক করবা, দেন এটা অন করে দিবা। তো অন করে তোমরা আবার ব্যাকে চলে আসবা। ব্যাকে এসে এখানে দেখো ডেভেলপার অপশন লেখা আছে, এই ডেভেলপার অপশন ক্লিক করবা, তোমাদের অন্য পেজে নিয়ে যাবে। আর যাদের অন্য পেজে নেবে না তারা তোমরা ইউটিউব থেকে ডেভেলপার অপশন এই যে এই নামটা লিখে সার্চ দেবা, ডেভেলপার অপশন অন করে কীভাবে তোমার ফোনের নাম লিখে, পরে তোমরা ওইখান থেকে ভিডিও দেখে ডেভেলপার অপশন অন করে পরে এখানে এসে এখানে ক্লিক করে দিবা। তো ক্লিক করে এরকম পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে তোমরা একটু নিচের দিকে যাবা, এই যে এখানে ইউএসবি ডাবিং এই লেখাটা তোমরা অন করে দেবা। আমার অন করা আছে, তো অন করাই থাক। তারপরে তোমরা একটু নিচের দিকে দেখবা, এই যে ওয়্যারলেস ডাবিং, এটা তোমরা অন করে দিবা। আর এটা অন করতে তোমাদের ওয়াইফাই প্রয়োজন, ওয়াইফাই ছাড়া অন হবে না।
আর যদি তোমাদের ডাটা থাকে তাহলে কারোর কাছ থেকে হটস্পট নিয়ে তোমরা ওয়াইফাই সামান্য নিয়ে ওইটা অন করে নিবা। তো অন করলে তোমরা এটা সেট আপ করতে পারলে তোমাদের আর ডাটার ওয়াইফাই প্রয়োজন হবে না, হটস্পট, বুঝছো? তো এইখানে যে লেখা আছে এই লেখার উপরে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের এরকম এক সাইডে নিয়ে আসবে। সাইডে নিয়ে আসলে তোমরা এখানে দেখবা এই যে পেয়ার উইথ ডিভাইস কোড নিচেরটা, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবে। এখানে দেখো সাতান্ন বাহান্ন সাতাশি, এইখানে যে ব্যানার টান দেবা, এইখানে এই যেখানে এই যে সার্চিং এখানে ক্লিক করবা, দেন আবার এখানে ক্লিক করে এই যে ইন্টার পেয়ারিং কোড এখানে বসাই দিবা। ওইখানে হলো সাতান্ন বাহান্ন, পরে কত আবার দেখতে হবে, একটু দেখে তোমরা বসিয়ে দেবা, সাতান্ন বাহান্ন সাতাশি, এটা আমি এখানে বসিয়ে দেবো সাতান্ন বাহান্ন সাতাশি। ক্লিক করলাম, এখানে প্রসেসিং হবে, দেন এখানে সাকসেসফুল হয়ে গেছে। দেখো এখানে সাকসেসফুল হয়ে গেছে। আমি ব্যাকে যাব, তোমরা কীভাবে বুঝবা সাকসেসফুল হয়েছে? ওইখানে উপরে ব্যানারে এরকম লেখাও থাকবে পেয়ারিং সাকসেসফুল, আর এখানে যে সুযোগ চলে আসবে। তো তোমরা ব্যাকে চলে আসবা, আবার ব্যাকে যাবা, দেন আবার ব্যাকে যাবা। এইখানে ব্যাকে এসে এই পেজে যখন আসবা, এইখানে এই যে স্টার্ট লেখা আছে, এইখানে স্টার্টে ক্লিক করবা। তো ক্লিক করলে তোমাদের এখানে তিন সেকেন্ড ওয়েট করতে বলবে, তোমরা এখানে তিন সেকেন্ড ওয়েট করবা। তো ওয়েট করে তোমাদের এই যে এখানে এই যে এটা অ্যাথরাইজ অ্যাপ্লিকেশন, এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবে, দেন এখানে যে যেটা সেভার আছে এটা তোমরা অন করে দিবা। তো অন করে দিলাম, দেন আবার ব্যাকে এসে আবার আমি স্টার্ট করে দেব। এই যে স্টার্ট লেখা আছে, এই স্টার্টে আমি ক্লিক করে দেব। তো দেখো আবার তিন সেকেন্ড ওয়েট করতে বলতেছে, তো আমি তিন সেকেন্ড ওয়েট করছি, তো আমার স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো এই যে অ্যাথরাইজ অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ্লিকেশন নিয়ে নিছে। তো আমি বের করে যাবো, বের হয়ে এখন তোমাদের সেই হ্যাক ফাইলটা সেট আপের পালা। তোমরা এই যে যে ইটা যেটা সেভার, এটা তোমরা ওপেন করবা। তো ওপেন করে তোমাদের এই যে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে দেন এই যে ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, দেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, দেন ডাটাতে ক্লিক করবা। এখানে ও এখানে তোমাদের ব্যান দেখা যাচ্ছে, কারণ দেখছো আমি কিন্তু এখানে একটা সেটিং করতে ভুলে গেছি। তো এখানে এই সেটিংটা না করলে হবে না। তো তোমরা এই যে থ্রি ডট আছে, এই যে ভালো মতো দেখো, এই থ্রি ডটে ক্লিক করবা। এই যে উপরে থ্রি ডটে ক্লিক করলে এখানে সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করবা। সেটিংয়ে ক্লিক করলে এখানে রুট লেখা আছে, দেখছো এই যে রুট, এইখানে ক্লিক করবা। তারপর এই যে তোমাদের এই শিজুকু, এই যে এটা তোমরা অন করে দিবা, দেন এটা অফ অন করবা। তোমাদের দেখা যাচ্ছে শিজুকু not off on, দেখছো এই অন হচ্ছে না, তার মানে তোমাদের এখানে সেট আপটা আবার করতে হবে, দেন তারপরে নিবে। দেখো আমি কিন্তু এই যে সেট আপ আবার স্টার্ট করে দিছি। স্টার্ট করে আমি আবার নতুন করে যেটা সেবারে ওপেন করব, দেন আবার এই যে থ্রি ডট যে সেটিংটা আছে, তো এখানে আমি ক্লিক করব।
ক্লিক করে সেটিংয়ে ক্লিক করব, তারপরে রুটটি ক্লিক করব, দেন এখানে শিজুকুনিয়া আছে, এখানে আমি এইগুলো অন করে দেব। এই যে এখন দেখছো অন নিয়ে নিচ্ছে। তো এরকম যদি অন না নেয় সেক্ষেত্রে নতুন করে আবার যেটা সেবার ঢুকবা, ব্যাকে চলে আসবা। ব্যাকে চলে এসে যখন এই পেজে থাকবা
প্যানেলটি পাবা এইখানে ডাউনলোড ফাইলে, বুঝছো? এই ডাউনলোড ফাইলে চলে আসবা। তো এখানে তোমরা পেয়ে যাবা, কী নামে পেয়ে যাবা তোমরা সেটা ডাউনলোড করলেই দেখতে পারবা কী নামে ফাইলটি আসছে। ওই নামটা তোমরা মনে রাখবা, তোমরা এখানে দেখে নেবা কী নামে ডাউনলোড হয়েছে। এই যে এফ এফ ম্যাক্স ষাট থেকে সত্তর পার্সেন্ট হেডশট হলোগ্রাম, এই যে এটা তোমরা পেয়ে যাবা। তো এইখানে তোমরা ক্লিক করবা, ক্লিক করে এরকম অপশন চলে আসবে। এখানে স্ট্যাক হেয়ারে ক্লিক করে দিবা, স্ট্যাক হেয়ার হয়ে যাবে। তো আমার স্ট্যাক হেয়ার আগের থেকে করা আছে, এই জন্য আর করতেছি না, ক্যান্সেল করে দিলাম। দেন আবার স্ট্যাক হেয়ার তোমাদের একশো পার্সেন্ট যখন হয়ে যাবে তখন তোমাদের উপরে একই ওই নামই নামের এরকম একটা ফাইল চলে আসবে। এই যে এটা, এটা তোমাদের চলে আসবে। তো এটা ক্লিক করার আগে তোমাদের কি করতে হবে, এই যে, যে ডাউনলোড ফাইল লেখা আছে এই যে উপরে, তোমরা এইখানে ক্লিক করবা। ক্লিক করে এরকম আসবে। দেন তোমরা ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, দেন অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, তারপর তোমরা ডাটাতে ক্লিক করবা। ডাটাতে ক্লিক করে এখানে ফ্রি ফায়ার ম্যাক্সের ফাইল পেয়ে যাবা। এখানে খুঁজলে তোমরা পেয়ে যাবা, এটা মনোযোগ সহকারে খুঁজবা, এই যে এরকম। তো এখানে তোমরা ক্লিক করবা, ক্লিক করে এই যে যে ফাইল নামে যে ফাইলটি আসছে এটা তোমরা ক্লিক করে ধরে রাখবা। দেন এখানে রিনেম লেখা আছে, রিনেমে ক্লিক করবা, রিনেমে ক্লিক করে অন লিখে দেবা, তারপর ওকেতে ক্লিক করে দেবা। তারপর এইখানে তোমরা এই যে এখানে ক্লিক করবা, দেন আবার ডাউনলোড ফাইলে ক্লিক করবা। ডাউনলোড ফাইলে ক্লিক করলে তোমরা সরাসরি এফ এফ ম্যাক্স হেডশট এখানে ক্লিক করবা। ক্লিক করলে এই যে যে ফাইলটি আছে এটা তোমরা ক্লিক করে ধরে রাখবা। দেন এখানে কপি লেখা আসবে, কপি করবা। কপি করলাম, দেন এরকম আসবে। তো তারপরে এই যে উপরে লেখা আছে এফ এফ ম্যাক্স, এখানে তোমরা ক্লিক করে দেবা, এরকম আসবে। এখানে তোমার ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, তারপরে আবার এই যে অ্যান্ড্রয়েডে ক্লিক, এই যে অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, দেন ডাটাতে ক্লিক করবা, দেন এখানে ফ্রি ফায়ার ম্যাক্সের ফাইলটি আবার খুঁজবা, এই যে সেটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে আমি পেস্ট করে দেবো, যে নিচে গোল লোগো, এখানে আমি ক্লিক করবো, তো আমার পেস্ট হয়ে যাবে। দেখো আমার পেস্ট হয়ে গেছে। তারপর তোমরা গেমে ঢুকবা, দেন যে প্যাক আছে না, পোশাক প্যাক, ক্যারেক্টার প্যাক, ওইগুলো তোমরা ডাউনলোড করবা আর লোকেশন দেখবা, উড়াধুরা গেম প্লে করবা, ড্র্যাক হেডশট প্লাস লোকেশন দেখতে পারবা, ঠিক আছে।